প্রিয় ভাই বোনেরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের ভালোবাসায়। তো আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো দেখেন, গ্রামে তো একবার রান্না করেছি, এখন আমরা ঢাকাতে আসি আবার রান্না করতেছি আজকে নিহারি। দেখেন পাতিল ধরে নিহারি বসাইছি। আমার মতো এইভাবে কে কে রান্না করেন আমি জানি না, এইভাবে অন্যরকম একটা টেস্ট হাতে মাখাই মাখিয়ে রান্না করি, তারপরে কাঁচা তেল দিয়া, তারপরে আবার মানে হওয়ার পরে যখন পুরোপুরি হয়ে যাবে কমপ্লিট, তখন আবার বাগার দেবো, রসুন দিয়ে টক দেবো। তো আজকে রান্নাঘর থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, রান্না বান্না কি করবো এটাই। তো এখন ভাত ভাত বসাই না, এখন এটা বসাই দিচ্ছি। তো আস্তে আস্তে হোক, রাতে খেয়াল আসছে না, রুটি দিয়ে খাবো আজকে। তো কে কোথায় আছেন? বাইরে বাইরে এত প্রচুর গরম আজকে, অনেকদিন যাবত ঈদের পর থেকে একটুও নয়, আজকে দুই দিন একটু মেঘলা মেঘলা করতেছে, কিন্তু আপনাদের ঢাকায় এখনো বৃষ্টি হয় নাই। বৃষ্টি আসতেছে আসতেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, একটু এক দুই ফোঁটা করে পড়ে আবার বন্ধ হয়ে যায়। তো এই অবস্থা, এত গরম, কার কার কোন জায়গায় গরম হচ্ছে পড়তেছে অবশ্যই বলবেন, বৃষ্টি হচ্ছে কোন জায়গায়। আমার আমার তাদের সাথে কথা বলছিলাম সকালে, বলছে মানে রাত পুরা রাত বলে বৃষ্টি হয়েছে অনবরত মানে দেশে। শুভ সাউন্ড কমাও। এখন এর মধ্যে আমি মুরগি নিলাম, মুরগিগুলা পাঁচ টান করতে করতে একটু দেরি হয়ে গেছে গো আজকে। এই যে হ্যাঁ আমার বাড়িতে মুরগি বাসায় বাসায় যে গলিতে গলিতে মুরগি আনে, ওইতে মামাদের থেকে মুরগি নিলাম সাইডটা। তো এখন এই জন্য রান্নাটা বসাইতে দেরি গেছে। দেখো সে কে আসছে, দরজাটা খুলে দিয়ে আসো,
আচ্ছা।
দরজাটা সাফা দিয়ে আসো। তো এই রামিন গেছে স্কুলে, মাদ্রাসায়, আর সুবার স্কুল এখনো বন্ধ। তো দেখেন এই যে আরাফাত, আরাফাত কই তুমি? আমরা আদর করে দাও তো। আপনাদের সাথে অনেকদিন পরে ভিডিও। কি কি দাও, আমরা পাইকে দাও, দাও দাও না দাও না দাও না, এবারে দেখুন দাও। এত দুষ্ট আরাফাত, একবারে দুষ্ট। দেখেন আরাফাতের কি দুষ্টামি করে।
ওই যে
কি বাবা,
কোথায়?
এই দেশ গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে গাইস। আমার বলক চলে আসছে নেয়ারে।
কে কিভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমি এভাবে রান্না করি। অনেক আমার শাশুড়ির কাছ থেকে শিখে, আমার আম্মুর কাছ থেকে শিখে এইভাবে রান্না করি সারা বছর শিখলাম আমার বয়সে। আর কে কিভাবে রান্না করে এটা জানি না, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই বলবেন। আর আমার মতো যদি রান্না করেন থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো গরম, প্রচুর গরম, ফ্যান চলতেছে, তারপরও ঘামে যাচ্ছে।
দাঁড়, কথা কথা আজকে।
আরে এটা তো অনেক স্পেশাল একটা চকলেট। এটার ভেতরে যে কোকো আছে সেটা সরাসরি আফ্রিকা থেকে এসেছে।
সুবার এখন স্কুল খোলা হয় নাই, কি বলবো, স্কুল খালি বন্ধ দিয়ে দিলে বাচ্চাদের পড়ালেখা ডিস্টার্ব হয়। একটা কি যে একটা অবস্থা, এতদিন বন্ধ দিয়ে রাখছে। শুভর একুশ তারিখ পর্যন্ত মনে বন্ধ, রামিনের তো খোলা হয়ে গেছে চোদ্দ তারিখ থেকে। কি আমরা একটা আদার দাও তো আব্বু, আমরা একটা আদার দাও,
কি লেখা আছে? এটা মুখে দিলে মুখের ভেতরে টেস্টি একটা বোমা ফেটে যাবে।
আরেকটা দাও, আরেকটা দাও,
আর এই চকলেট তোমাকে স্বর্গীয় জায়গায় বেড়াতে নিয়ে যাবে।
আরেকটা আরেকটা দাও,
এবার মাটিতে নেমে এসো ছোট ভাই, আর দেখো তুমি কি করে ফেলেছো।
আরেকটা দাও। দেখছেন ওনার হাতে কত দুষ্ট হয়েছে, ওনার জন্য থাকা হইলো না। উনি অনেক দুষ্টামি করে রোদে রোদে দৌড়াইতে থাকে, খালি গ্যাস দেশ গ্রামে গেলে বুঝে না উনি এখনো রোদ কি জিনিস ওটা বুঝে না, রোদের মধ্যে যাই বসে থাকে ওখানে।
আরে মিষ্টি চলে এসেছে।
তো এই আপনাদের ঈদ কিভাবে কেমন কাটলো অবশ্যই বলবেন, কিন্তু আমি এবার ঈদে যাই আমি তেমন ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু টুকিটাকি করেছি।
স্কুলে তেতো একটা দিন পার করার পর এবার একটু মিষ্টি হয়ে যাক বান্টি। হ্যাঁ ভাইয়া, কাটা ভরা পড়ালেখা করার পরে যদি গোলাপের মতন ফুল পাওয়া যায় তাহলে অনেক মজা হবে।
আর এমনিতে অসুস্থ ছিলাম, তো বলতে কাজ করতে পারে না, আবার ভিডিও নিয়ে ব্যস্ত আছে, এই জন্য বেশি ভিডিও করি নাই। তো যতটুকু সত্য ততটুকু বলতেছি। আমার মানে অসুস্থ হয়ে গেছি সকালে যাইতে যাইতে, কিন্তু এবার বমি হয় নাই, কিন্তু এমনি অসুস্থ হয়ে গেছি, ঘুমে দুই দিনের অর ঘুমাইছিলাম, এই জন্য।
গোলাপ
যাওয়ার পরে গরু জব করছে তো ওইটাও দেখিনি, আমি ঘুমিয়েছিলাম, আপনাদের ভাইও ঘুমিয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি ডাকাডাকি শুরু করার পরে তারপরে আপনাদের ভাইয়ে উঠছে, উঠিয়ে তো এই যা কিছুটা পারছে তা আপনাদের ভাই বেশিরভাগ এবার হেল্প করছে অনেকটাই।
এটা একটা মাত্র জিনিস যেটাতে চিকু আর আমার পছন্দ মিলে যায়। এবার বান্টি গোলাপ জামুনে হাত দেওয়ার আগেই আমি মুখ লাগিয়ে দিব। এইভাবে কি করে যাবে?
যা মানে মাংস কাইটা কুইটা সব দিচ্ছে। আমি এখন বসে মাংস কাটতে পারি না, শরীর ভার হয়ে গেছে অনেক, অনেক পুরো অনেক মোটো হয়ে গেছে এই জন্য। তা আজ এ পর্যন্ত খোদা হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন ভাই প্লিজ। এমন এমন কিছু কিছু লোক আছে বুঝ না, আমার একবার সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে, এটা এদেরকে আমি বুঝতেছি না কি জন্য ভাই। একবার সাবস্ক্রাইব করারও কি দরকার, আবার আনসাবস্ক্রাইব করার কি দরকার? মন চাইলে দেখবে, মন না চাইলে দেখবে না। আমার ভিডিও তো ভালো লাগলে দেখবে না, ভালো লাগলে দেখবে না, এটাই বুঝি।
এগুলোতে হাত লাগাবে না।
তো আজ এ পর্যন্ত খোদা হাফেজ, আসসালামুয়ালাইকুম, tata, bye bye, good bye.
ঠিক আছে, হাত লাগাবো না, সোজা মুখ লাগিয়ে দিচ্ছি।